গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম সকাল সকাল। দেখুন বন্ধুরা, সকাল সকাল স্নান করে চলে এলাম গোপু সোনার কাছে। দেখুন অম্বুবাচী চলছে যেহেতু, তাই গোপু সোনাকে ঠাকুর ঘর থেকে ঘরে নিয়ে আসা হয়েছে। গোপু সোনাকে আলাদা একটা জায়গাতে রাখা হয়েছে, যেহেতু ঠাকুর ঘরে সব ঠাকুরকে পুজো দেওয়া যাবে না, তাই তো সকাল সকাল গোপু সোনাকে একটু পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়েছি বন্ধুরা সকাল সকাল ডিউটির উদ্দেশ্যে, ডিউটিতে যাচ্ছি। তো দেখুন আমাদের গ্রামের রাস্তাঘাট, আমাদের যেখানে বাড়ি সেখান থেকেই, যেহেতু বর্ষাকাল, খুব বর্ষা চলছে, তাই হেঁটেই যাচ্ছি আর কি। কিছুটা হেঁটে গিয়ে, পনেরো মিনিট হেঁটে গিয়ে তারপরে গাড়ি ধরবো বন্ধুরা। তো দেখুন আমাদের গ্রাম চারিপাশে শুধু সবুজে সবুজে ভরা বন্ধুরা। কেমন লাগে আপনাদের আমার এই ভিডিওটা একটু জানাবেন আপনারা। অনেক দিন বাদে এলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। ভ্লগ ভিডিও বানাতে গেলে প্রচুর সময় লাগে এবং এডিট করতেও অনেক সময়ের ব্যাপার। দেখুন হাঁটছি আর আপনাদের সাথে ভিডিও করছি। দেখুন আমাদের চারিপাশে রাস্তার চারিপাশটা কেমন সবুজে সবুজে ভর্তি, আর শুদ্ধ অক্সিজেন, শুদ্ধ অক্সিজেন যেটা বলে, শুদ্ধ অক্সিজেন নিতে নিতে হেঁটে চলেছি কাজের উদ্দেশ্যে। যেহেতু ডিউটি যেতে হবে টাইমে, তাই টাইমে সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেরি করে হেঁটে গিয়ে আবার টোটো ধরে নিয়েছি। তো টোটো ধরে দেখুন বন্ধুরা এখন কোথা দিয়ে যাচ্ছি। আমাদের এখানে একটা খুব জাগ্রত জলের জলের নিচে থাকে, জলের ভিতরে শিব আছে এখানে। যেখান দিয়ে হেঁটে যাই আমি সেখানে জলের নিচেই শিবটা আছে, সারা বছর জলেই থাকে। তো আমি সেখান থেকেই টোটো করে যাচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমাকে ভালোবাসেন সবাই আমার ভিডিও দেখেন, আমার খুব ভালো লাগে যে আমার ভিডিও কোয়ালিটি মানে কোয়ালিটি অতটাও ভালো নয়, তবুও আপনারা দেখেন, আমাকে এত ভালোবাসেন। এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, ফাইনালি ডিউটিতে পৌঁছে গেলাম। তো ডিউটিতে পৌঁছে আমি চেঞ্জ করে, বাইরের ড্রেস চেঞ্জ করে ডিউটির ড্রেস পরে নিয়েছি, পরে আমার কাজ শুরু করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, পেশেন্টের ভাইটাল চেক করছি, প্রেশার চেক করা হয়ে গেছে, এখন সুগার চেক করব বন্ধুরা। দেখুন সুগার চেক কিভাবে করা হয়, কিভাবে আমি সুগার চেক করি একটু ভিডিওটা করলাম। দেখুন এইভাবে ব্লাড নেওয়া হয় এই পেনটা থেকে, পেনটার ভিতরে পেন মানে নিডিল আছে, সুচ আছে, তো পেনটা পিক করলে হাত থেকে ব্লাড বেরাবে। আর এটা হলো স্ট্রিপ, সুগারের স্ট্রিপ। আপনারা অনেকেই জানেন, অনেকেরই বাড়িতে সুগার আছে, বাড়িতে অনেকেই চেক করেন, অনেকেই জানেন, তবুও ভিডিওটা বানালাম, দেখে যদি আপনাদের কারো কোনো উপকারে আসে। এইভাবে স্ট্রিপটা লাগাতে হয়, লাগিয়ে এই দেখুন স্ট্রিপটাতে রেড সিগন্যাল দিচ্ছে, ব্লাড চাইছে। তো এখন স্ট্রিপের ওখানে যেখানে রেড সিগন্যাল দিচ্ছে সেখানে ব্লাড দিতে হবে বন্ধুরা। এক ফোঁটা ব্লাড দিলে রিপোর্ট দেখিয়ে দেবে যে রিপোর্ট কত আছে, সুগার কত আছে বন্ধুরা। তো দেখুন আমি এখন পেশেন্টের আঙুল থেকে, হাতের আঙুল থেকে পিক করে ব্লাড নিয়ে নেব, ব্লাড নিয়ে সুগারটা টেস্ট করে নেব। তো এই যে ব্লাড বেরিয়ে গেছে আঙুল থেকে, তো আঙুল থেকে আমি এক ফোঁটা ব্লাড নিয়ে সুগারটা টেস্ট করে নিচ্ছি। যেখানে রেড কালারের সিগন্যাল দিচ্ছিল, রেড কালারের একটা লাইট জ্বলছিল, সেইখানেই বন্ধুরা এক ড্রপ, এই যে ওয়ান ড্রপ ব্লাড দিতে হলো এই যে মিডিলে। তো দেওয়ার সাথে সাথে রিপোর্ট চলে এসলো, আসলো। দেখুন সকালবেলা সুগার আছে ব্রেকফাস্টে।